সৌদি আরবের রিয়াদে ফুড ল্যাব রেস্টুরেন্টের উদ্বোধন। SMA TV নিউজের সাথে আছি আমি নুসরাত জাহান সাথী। সৌদি আরবের রিয়াদে বাথা মার্কাবে বাংলাদেশি প্রবাসীদের মালিকানা উদ্বোধন হলো ফুড ল্যাব রেস্টুরেন্টের। বুধবার ফিতা ও কেক কেটে এই উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফুড ল্যাব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী রায়হান কবিরের সভাপতিত্বে ও স্বত্বাধিকারী আনোয়ার ও ডিএমসি গ্রুপের ব্যবস্থাপক আবদুল্লাহ আল মামুন ও সাংবাদিক সরওয়ার হোসেন লিটন, আরটিভি, ডিবিসি, যমুনা, সাহারা চ্যানেলের সাংবাদিকরা রেস্টুরেন্টটি উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যবসায়ী মকবুল আহমেদ, ফ্লাই সিটির স্বত্বাধিকারী হাবিবুর রহমান, ডিএমসি গ্রুপের ডিরেক্টর ফজলে রাব্বি ও মিডিয়া ব্যক্তিত্ব ইউসুফ খান, বিশিষ্ট ব্যবসায়ী শাহাবুদ্দিন, আজাহার এজেন্সির স্বত্বাধিকারী সানজিদা সহ প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। এ সময় ফুড ল্যাবের মালিকরা বলেন, আমরা দেখেছি এই এলাকায় যারা বাংলাদেশি রয়েছেন তারা বাংলাদেশের খাবারের অভাব বোধ করেন। এই অভাব পূরণের লক্ষ্যে আমরা নতুন করে এখানে রেস্টুরেন্ট খুলেছি। আমাদের রেস্টুরেন্টে পুরনো ঢাকার একজন বাবুর্চি রয়েছেন, যিনি কিনা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার তৈরি করতে পারেন। দেশীয় খাবারের স্বাদ ও সুন্দর পরিবেশ, সুশৃঙ্খলভাবে খাবার পরিবেশনের অঙ্গীকার করেন তারা। তারুণ্য নির্ভর সরকারের প্রশংসা করে রেস্টুরেন্ট মালিকরা বলেন, আমরা আরও বেশি বেশি করে অর্থ ইনভেস্ট করে দেশে প্রচুর পরিমাণ রেমিটেন্স পাঠাবো। দেশকে নতুন করে সাজিয়ে বিশ্ব দরবারে দেশের মাথা উঁচু করব।